আজকে ঠাকুর ঘর নিয়ে কথা বলি। আপনার বাড়ির ঠাকুর ঘরে কোন সংকেতগুলো পেলে আপনি বুঝবেন আপনার জীবনে ভালো কিছু ঘটবে, একটা গুড সিগন্যাল, একটা সুন্দর সংকেত আপনার জন্য। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, এই ঠাকুর ঘর নিয়ে অনেক কথা বলা। প্রাচীনকালে মানুষ ঠাকুর ঘর ছিল না, ঠাকুর দেবতার সম্পর্ক তারা সন্দিহান ছিল। প্রথম শুরু হলো কি? প্রথম শুরু হলো গুহার দেওয়ালে ছবি এঁকে তার পুজো প্রার্থনা। বৈদিক যুগ যখন নগরায়ন শুরু হলো, গুরুকুলের পরম্পরা শুরু হলো, মানুষ দেবতার প্রতি আস্তে আস্তে ইনক্লাইন্ড হলো, যাগযজ্ঞের প্রতি আসক্ত হলো এবং একটা সময় সেই ঠাকুর বা দেবতা উপাসনা, মানে আমাদের যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, মানুষ যে সময় বুঝতে শুরু করলো যে আমাদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের দরকার, বৌদ্ধিক উন্নতির সঙ্গে আমাদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের দরকার, তখন থেকে শুরু হলো ব্যক্তিগত উপাসনা। আর ব্যক্তিগত উপাসনা থেকে আমাদের বাড়ির ঠাকুর ঘরের জন্ম। আর বাস্তুশাস্ত্রে এই ঠাকুর ঘর নিয়ে অনেক কথা বলা আছে। এখন কতগুলো লক্ষণ যদি ঠাকুর ঘরে পান, মনে রাখবেন আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে চলেছে, আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে। কোন লক্ষণ? যেমন প্রথম হচ্ছে ঠাকুর ঘরে প্রদীপ। প্রদীপ বলে দেয় প্রথম আপনার অবস্থা। প্রদীপ যদি খুব উজ্জ্বলভাবে জ্বলে, অনেক সময় প্রদীপ বারবার জ্বালিয়ে দিচ্ছে, নিভে যাচ্ছে, এটা নয়। প্রদীপ খুব উজ্জ্বল শিখায় জ্বলছে, মনে করা হয় শুভ কিছু ঘটতে চলেছে। ঠাকুর ঘরে টিকটিকির দর্শন পাওয়া নাকি শুভ, এরকম মনে করেন। অনেকে বলেন যে ঠাকুর ঘরে আপনি যখন পুজোয় বসেছেন একটা সুন্দর সুবাস পাচ্ছেন, সুরভিত একটা স্মেল পাচ্ছেন, এটা নাকি শুভ। কেউ বলেন যে আপনার ঠাকুর ঘরে দেবতার সামনে একটা ফুল দিয়েছেন, আপনি মনোপ্রার্থনা করছেন, কিছু ফুলটা সেই সময় টপ করে নিচে পড়লো, মনে করা হয় শুভ। মনে করা হয় দেবতার গলায় মালা দেওয়া আছে, টপ করে খসে পড়ে গেল, আহা মা প্রসন্ন হয়েছেন। তা আসলে ঠাকুর ঘরের শুভ সংকেত। দেখুন, ঠাকুর ঘর হচ্ছে বাড়ির একটা পজিটিভ শক্তির আধার। প্রত্যেকটা বাড়িতে ঠাকুরের জায়গাটা হচ্ছে একটা পজিটিভ শক্তি। তা ঠাকুর ঘরে কোন সংকেত? আমি বলবো পরিষ্কার পরিচ্ছন্নতা আগে সংকেত। ঠাকুর ঘর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক বাড়িতে দেখেছি ঠাকুর দেবতাকে পুজো করেন, সামনে নকুল দানাগুলো পিঁপড়ে নিয়ে যাচ্ছে, সারাদিন ধুলো ধূসরিত হয়ে পড়ে আছে। ঠাকুরের ফটোর পেছনে মাথার চুল একাটি জমা হয়েছে, ধুলো জমা হয়েছে। ঠাকুর ঘরে টিকটিকিয়া আলাপ আলোচনা করা শুভ মনে করা হয়। তো সেই টিকটিকিটা গিয়ে দেখা যাচ্ছে দেবমূর্তির গায়ে গায়ে বিষটা করে রেখেছে। এই পরিষ্কার পরিচ্ছন্নতা ঠাকুর ঘরের প্রথম লক্ষণ, যেটা দেখলে বোঝা যায় আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ, আপনার জীবনে ঠাকুরের আশীর্বাদ আপনি পাবেন। দ্বিতীয় হচ্ছে ফুলের মালা পরিয়েছেন, সারাদিন ঠাকুর তুমি পরে থাকো, এটা নয়, নির্দিষ্ট সময় অন্তর খুলে নিতে হয়। আপনি কারো বাড়িতে গিয়েছেন, আপনাকে এক গোছা গোলাপ হাতে দিয়েছে, খুশি হয়েছেন, সারাদিন কি সেটা সঙ্গে নিয়ে নিয়ে ঘোরেন না কিছুক্ষণ পর রেখে দেন বা ফুলদানিতে রাখেন? এই জায়গাটা আগে মনে রাখবেন। ঠাকুর ঘরের এই সংকেতগুলো মানতে হয়। ঠাকুর ঘর পজিটিভিটির জায়গায়, এখানে কোনো নেগেটিভ জিনিস রাখতে নেই। মৃত ব্যক্তিদের ছবি বাড়ির অন্য কোথাও রাখুন, কোনো অসুবিধে নেই, ঠাকুর ঘরে কখনো রাখতে নেই।
তা এগুলো ব্যাপার। ঠাকুর ঘরে পবিত্রতা, ঠাকুর ঘরে এই জন্য ধূপ ধুনো দেওয়া হয় সুন্দর একটা সূচি পরিবেশ বজায় রাখার জন্য। এগুলোই হচ্ছে মূল কথা। তা এই সংকেতগুলো পেলে বুঝবেন আপনার জীবনের সবচেয়ে বড় সংকেত ঠাকুর ঘরে বসে আমাদের স্পিরিচুয়াল যে ইনভলভমেন্ট এবং ডেভেলপমেন্ট। মনে রাখবেন বৈষ্ণব শাস্ত্রে অষ্ট সাত্ত্বিক ভাববিকারের কথা আছে, অশ্রু, স্বেদ, রোমাঞ্চ, পুলক ইত্যাদি ইত্যাদি। তা প্রত্যেকের এই যে ফিলিংসগুলো, ঈশ্বর তো ফিলিংস নির্ভর। আপনি যখন ঠাকুর ঘরে বসেন, আপনার মনের মধ্যে যদি চঞ্চলতা থাকে হবে না। পুজোয় বসে চিন্তা করছি তাড়াতাড়ি বেরোতে হবে, ওখানে এটা আনার আছে, এগুলো নয়। যদি আপনার মধ্যে কিছু ফিল হয়, আপনি যদি সেই ফিল করতে পারেন, একটা গুড ফিলিংস, আপনার একটা ভালো অনুভূতি হচ্ছে, তাহলে জানবেন আপনি সবচেয়ে সৌভাগ্যবান। খুব ভালো কিছু ঘটতে চলেছে। হাজার দুঃখের মধ্যে কাঁদতে কাঁদতে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে বলছেন, ঠাকুর আমি কি করবো বুঝতে পারছি না, একটা ভালো ফিলিংস আসছে ওই কষ্টের মধ্যে। তিনি যেন সংকেত দিচ্ছেন, মা ভই মা ভই, চিন্তা নেই। তাহলে বুঝবেন ভালো কিছু জীবনে ঘটতে চলেছে। চোখ দিয়ে জল পড়ছে অটোমেটিক্যালি, ভালো কিছু করতে চলেছে। তো যাই হোক, এটা নিয়ে বিস্তারিত পর্ব থাকবে, এটা নিয়ে আগেও একটা পর্ব হয়েছে, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।